হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI INFORMATION. আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, যারা কৃষক রয়েছেন, যারা ক্ষেত মজুর করেন, তাদের জন্য বড় খুশির খবর। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার মিলিত একটি প্রকল্প চালু করা হচ্ছে। সেই প্রকল্পে আপনারা কি কি সুবিধা পাবেন, আপনাদের কি কি করতে হবে, কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে আপনারা সেই কার্ডটি আপনারা পেয়ে যাবেন, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। সো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। তো চলুন সেই প্রতিবেদনটি, সেই রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের মিলিত প্রজেক্টের ব্যাপারে আমরা বিস্তারিতভাবে আলোচনা করি। সরাসরি চলে এলাম সেই অফিসিয়াল প্রতিবেদনে। এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে হিন্দুস্তান টাইম পেপারের মাধ্যমে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন unique ID for farmers, কৃষকদের জন্য ইউনিক আইডি কার্ড তৈরি করা হবে কেন্দ্র সরকার থেকে। তো এখানে বলেছে আধারের মতো কৃষকদের জন্য এবার হবে বিশেষ আইডি কার্ড, পদক্ষেপ কেন্দ্রের কি কি সুবিধা রয়েছে বিস্তারিতভাবে দেখতে পাবেন। এখানে বলেছে আধার কার্ডের মতো এবার অনন্য আরও একটি বিশেষ card unique Kisan I D card পাবেন দেশের কৃষকরা। এই পদক্ষেপ কেন্দ্রের কৃষকদের জন্য এই আইডি কার্ডগুলি তৈরি এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব থাকবে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সরকারগুলি। আপনারা বুঝতে পারলেন এটা কেন্দ্র সরকারের প্রজেক্ট, যদিও এখানে রাজ্য সরকার এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলো দায়ভার নেবে সেই কার্ডের রক্ষণাবেক্ষণ করার জন্য। এরপর বলেছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষ থেকেই এই কার্ড দেওয়া হবে। এবছরে ছ কোটি কৃষক এই কার্ড পাবেন। আপনারা বুঝতে পারলেন এই দু হাজার চব্বিশ সালে ছ কোটি কৃষক এই আইডি কার্ড পেয়ে যাবেন। জানা যাচ্ছে দু হাজার পঁচিশ সালে মার্চের মধ্যে প্রথম ছয় কোটি কৃষক এই কার্ড পাবেন। এরপর দু হাজার পঁচিশ ছাব্বিশ, দু হাজার ছাব্বিশ সাতাশ এ বাকি ধাপে ধাপে এই কার্ড বন্টন হবে। কৃষকদের ঘিরে নানা সুবিধা দিতে এই উদ্যোগ বলে জানা গিয়েছে। এই কার্ডের মাধ্যমে কৃষক সম্পর্কিত নানা তথ্য সংযুক্ত থাকবে। এজন্য কৃষকের কাছে কতটা জমি রয়েছে কথা জানতে পারবে সরকার। এছাড়াও জানা যাবে এই মরশুমে কৃষক কোন ফসলের চাষ করছেন তার বিবরণ সেই কার্ডের মধ্যে দেওয়া থাকবে। দেশের কৃষকদের ডিজিটাল পরিচয়পত্র দিতে এই কার্ড তাৎপর্যপূর্ণ। এই কার্ড থাকলে কৃষকরা সহজেই ফসলের বীমা এবং ফসলের জন্য ঋণ নিতে পারবে বলে জানা যাচ্ছে। এছাড়াও গ্রামের জমি নকশা এবং ফসল বোনার পর তা সম্পর্কে জানতে কৃষকদের খুব উপকারে আসবে এই কার্ড। এই মিশনকে সফল করতে ডিজিটাল কৃষি মিশন তৈরি করছে কেন্দ্র। দু হাজার ছাব্বিশ সাতাশ পর্যন্ত এই যোজনার লাভ সমস্ত কৃষকরা পাবেন যাতে পান তার চেষ্টা করছে কেন্দ্র। বর্তমানে সরকারের কাছে এগারো কোটি মানুষের তথ্য রয়েছে। এই এগারো কোটি কৃষক পিএম সম্মান নিধি যোজনার সঙ্গে যুক্ত রয়েছে। আশা করি আপনারা সমস্ত তথ্য বুঝতে পেরেছেন। তো আপনাদের কেন্দ্র সরকার বিশাল বড় আপডেট নিয়ে এসেছে কৃষকদের জন্য। কৃষকদের জন্য বড় খুশির খবর, আপনাদের ইউনিক কার্ড করিয়ে দেবে সেই কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার। সেই ইউনিক কার্ডে কী কী সুবিধা আপনারা সেই প্রতিবেদনটি দেখে বুঝতে পারলেন, শুনে বুঝতে পারলেন। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। আর যারা এই চ্যানেলে যুক্ত হয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবার ফিরছি পরবর্তী নিউ আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।